আপনি কি এই সামারে ইউরোপ ভ্রমণের পরিকল্পনা করছেন? তাহলে আপনার জন্য আছে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এই গ্রীষ্মে যারা গাড়ি বা বাসে করে ইউরোপের বিভিন্ন দেশ যেমন ফ্রান্স, স্পেন, জার্মানি বা ইতালি ট্রাভেলিংয়ের পরিকল্পনা করছেন, তাদের জন্য সীমান্তে দীর্ঘ বিলম্ব এবং বাড়তি জটিলতা তৈরি হতে পারে, এমনকি ঘন্টার পর ঘন্টাও অপেক্ষা করতে হতে পারে। এর কারণ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের নতুন এন্ট্রি বা প্রবেশাধিকার নিশ্চিত করা যায়, কিন্তু প্রযুক্তিগত জটিলতা এবং সফটওয়্যার ডেভেলপমেন্টে বিলম্বের কারণে ইউরোপীয় কমিশন ঘোষণা করেছে যে এই সিস্টেম দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের আগে চালু হবে না। এক্সিট সিস্টেম বা ইইএস এর চালু হওয়ার সময়সীমা আবারও পিছিয়ে যাওয়া। নতুন এই ডিজিটাল সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা মূলত ইউরোপে প্রবেশ ও বের হওয়া ট্রাভেলারদের তথ্য স্বয়ংক্রিয়ভাবে ট্র্যাক করার জন্য ডিজাইন করা হয়েছে, যাতে পাসপোর্টে সিল দেওয়ার পুরনো পদ্ধতির পরিবর্তে বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে। এর ফলে যুক্তরাজ্য ভিত্তিক ভ্রমণকারীদেরকে ততদিন পর্যন্ত সীমান্তে ম্যানুয়াল মানে হাতে কলমে বায়োমেট্রিক চেকের মাধ্যমে ইউরোপে প্রবেশ করতে হবে। এই প্রক্রিয়ায় প্রতিটি ভ্রমণকারীকে গাড়ি বা বাস থেকে নেমে লাইনে দাঁড়িয়ে আঙুলের ছাপ ও মুখের ছবি দিতে হবে, যা অত্যন্ত সময় সাপেক্ষ এবং খুবই বিরক্তিকর হতে পারে। ব্রিটেন থেকে ইউরোপে প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশপথ হচ্ছে ডোভার পোর্ট। ইতোমধ্যেই এই প্রক্রিয়ার জন্য পোর্টটি প্রস্তুতি নিতে শুরু করেছে। পোর্টের প্রধান নির্বাহী ডগ ব্যানিস্টার জানিয়েছেন, এই অতিরিক্ত চেক সামাল দিতে ডোভার পোর্ট কর্তৃপক্ষ তেরো হেক্টর অতিরিক্ত জমি পুনরুদ্ধার করেছে, যাতে পর্যটকরা গাড়ি থেকে নেমে নিরাপদে এবং সংগঠিতভাবে বায়োমেট্রিক যাচাইয়ের প্রক্রিয়ায় অংশ নিতে পারেন। এই নতুন ব্যবস্থায় প্রাথমিকভাবে যেসব নিয়ম কার্যকর থাকবে তার মধ্যে উল্লেখযোগ্য হল, প্রথমবার ইইউ সীমান্তে প্রবেশের সময় প্রত্যেক ভ্রমণকারীর ফিঙ্গারপ্রিন্ট, মুখমণ্ডলের ছবি সংগ্রহ এবং সেই তথ্য তার পাসপোর্ট নাম্বারের সাথে ডিজিটালি সংযুক্ত করা হবে। পরবর্তী যাত্রার সময় সেই সংরক্ষিত তথ্য যাচাই করে তাকে প্রবেশাধিকার দেওয়া হবে। কিন্তু যতদিন না ইইএস সিস্টেমটি সম্পূর্ণরূপে চালু হচ্ছে, ততদিন পর্যন্ত হাতে সিল দেওয়ার পুরনো পদ্ধতিও চালু থাকবে, যা সম্পূর্ণ প্রক্রিয়াটিকে ধীর করে তুলবে এবং সীমান্তে ভীষণ চাপ তৈরি করবে। এমনকি যারা নিয়মিত ইউরোপ ভ্রমণ করেন তারাও প্রতিবার একই প্রক্রিয়া অনুসরণ করতে বাধ্য হবেন, কারণ এখনও পর্যন্ত প্রি রেজিস্ট্রেশন অ্যাপ বা অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি চালু হয়নি। এ কারণে বিশেষজ্ঞরা এবং ট্রাভেল কর্তৃপক্ষ পর্যটকদের পরামর্শ দিচ্ছেন যে তারা যেন যাত্রার দিন যথেষ্ট আগে পোর্টে পৌঁছান, যেন কোনো প্রকার জটিলতা এড়ানো যায়। এছাড়াও যাত্রীদেরকে পাসপোর্ট, ট্রাভেল ডকুমেন্টস ও বায়োমেট্রিক যাচাই সংক্রান্ত যে কোনো কাগজপত্র আগে থেকেই প্রস্তুত রাখতে হবে। যদি পরিবার বা বন্ধুদের সাথে ভ্রমণ করেন তাহলে প্রত্যেকের মধ্যে সচেতনতা থাকা অত্যন্ত জরুরি, যেন লাইনে দাঁড়িয়ে থাকাকালীন বিভ্রান্তি বা সময়ক্ষেপণ না হয়। আরও বলা হয়েছে, ভ্রমণের আগে ডোভার পোর্ট অথবা ইউরোপীয় ইউনিয়নের ভ্রমণ সম্পর্কিত অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে, কারণ পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তিত হতে পারে এবং নতুন নির্দেশনা জারি হতে পারে। এদিকে ইইএস চালু হলে সীমান্ত পারাপার অনেক বেশি দ্রুত ও ঝামেলাহীন হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ তখন একবার রেজিস্ট্রেশন করলেই পরবর্তীতে বারবার ফিঙ্গারপ্রিন্ট বা ছবি দেওয়ার দরকার হবে না। পাসপোর্ট নাম্বার ও সংরক্ষিত বায়োমেট্রিক তথ্যের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ভ্রমণকারীদের ইইউ প্রবেশাধিকার দেওয়া হবে।
এবং তারা কতদিন ইইউ অঞ্চলে আছেন তাও ট্র্যাক করা যাবে, যা অবৈধ অবস্থান ও ওভারস্টে নিয়ন্ত্রণে সহায়ক হবে।